তো দেখো বন্ধুরা, পুজো টুজো দিয়ে জল টল তো নেওয়া হয়ে গেছিলো, ওই ঘরে গেছিলাম, ওই ঘরে ফুল টুল নিয়ে এসে পুজো টুজো দিলাম, জল ভরলাম। আর দেখো এখানে একটু আলু ভাজা বসিয়েছি, আমার বড় ছেলের প্রিয়, তো এই আলু ভাজাটাও খেতে খুব ভালোবাসে, মুড়ি খাবে তাই জন্য। ও তো রুটি রুটি খেতেই চায় না। আর এখানে দেখো চা বসিয়েছি, চায়ের জল ফুটছে, চা চায়ের জল করে ফুটছে, দুধের হাঁড়িটাতে বসিয়ে দিয়েছি। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর আমার ছেলেকে ওই বাড়িতে পাঠালাম, তো ওই বাড়িতে ওইখানে মাছ যাচ্ছিলো, তো আমি একটু লোটে মাছ কিনে রেখেছি। আমার ছেলের তো ভীষণ প্রিয়, আমারও খুব প্রিয়, তো লোটে মাছ কিনে রেখেছি। ছেলেকে বলছি নিয়ে আয়। আমি ফুল তুলতে গেছিলাম, ফুল নিয়ে আর মাছ ধরিনি, তাই জন্য ওর কাকিমার কাছে আছে। আর দেখো শুশনি শাকটা কালকে অনেকটা তো দিয়েছিল, তো কে খাবে, আমি আর আমার ছোটো ছেলে। আমার ছোটো ছেলে শুশনি শাক এত ভালো লেগেছে, বলছে মা রাত্রেবেলা আর শাক নেই, আমি রাত্রেবেলা তো শাক দেবো না, আর শাক রাত্রেবেলা ছিলও না। দেখো শুশনি শাক থাকলে কিন্তু পেকে পেকে যায়, তো কালকে বেছে করে প্লাস্টিকের মধ্যে ভরে রেখেছিলাম, তো কিছুটা পেকে পেকে একটু গেছে, ওগুলোকে বেছে ফেলে দেবো, আর আছে আমার মা ছেলের হয়ে যাবে। তো আর বড় ছেলে তো লোটে মাছ হলে আর কিচ্ছু লাগে না। তো চলো আজকে আর খাওয়ার তো কেউ নেই, মা আর দুই ছেলে করে খাবো। তো তাই এই দেখো লোটে মাছগুলো নিয়ে এসেছি, আর লোটে মাছগুলো দেখো পুরো একদম ভালো, বেশ টাটকা টাটকা। তো এগুলোকে কেটে নিতে হবে, এর তো শুধু একটু মাথাটা আর এগুলো বাদ দিলে হয়ে যাবে। লোটে মাছ আহা হা হা দারুণ। তো থাক এখন একটু ঢাকা দেওয়া, পরে কাটবো। তো দেখো এখানে মাছটা কেমনভাবে কাটছি, তো এর মুখটা শুধু বাদ দিতে হয় আর পাখনাগুলো আছে ওগুলো বাদ দিতে হয়। তো আমার ছোটো ছেলে ক্যামেরা করে দিচ্ছে, তো ওকে বললে ও ক্যামেরা করে দেয়। আর দেখো মাছগুলো সত্যি কথা দারুণ দারুণ টাটকা ছিল, আর ভেতরে না মাছগুলোর ভেতরে একটা একটা করে মাছ ছিল, মানে মাছগুলো মাছ খেয়েছে, তো ওগুলোকে বার করেছি। আমি বলি চলো আমাদের শিরোবাবুরও হয়ে যাবে ওগুলো। আর মাছগুলো পেটের ভেতরে তো মাছগুলো ভালোই ছিল, ওকে একটু ভেজে দিয়ে ঝোল করে দিলে হয়ে যাবে। তো এগুলো আলাদা করে রাখছি দেখো, তো সেটাই একটু শেয়ার করলাম। নটা কুড়ি বাজে বন্ধুরা, তো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে একটা ডিম সেদ্ধ দিয়েছি। আমার ছেলে বলছে ডিম সেদ্ধ খাবে, ছোট ছেলে, কারণ সে তো সে মাছগুলো খাবে না, কারণ আমার ছোটো ছেলে না মাছ খেতে চায় না। এই যে মাছগুলোকে ধুয়ে নিয়েছি, কিন্তু নুন টুন মাখাইনি, ওগুলো একবারে রান্নার সময়। আর এই যে দেখো শিরোর জন্য কত মাছ বেড়েছে, দেখো হয়েছে অনেকগুলো মাছ হয়েছে, ওর হয়ে যাবে। থেকে না বাঁধাকপিটা পড়ে আছে, বাঁধাকপিটা খাওয়াই হয়নি, এই মাছের মাথা দিয়ে খাবো খাবো বলে আর হয়নি। তো কি করবো এখন, আমি বলি একটা তরকারি দিয়ে আমার তো খেতে ইচ্ছা হয় না, আমার সত্যি কথা সবজি টবজি একটু রাঁধতে ভালো লাগে। আর আলতি কচু ছিল, আলতি কচু রাঁধবো না আজকে, আলতি কচু ঘরে খাওয়ার কেউ নেই, আমি একা একা রেঁধে খাবো না, থাক। এটা বাঁধাকপিটা দিয়ে একটু আলু দিয়ে আর একটু বেগুন আনাবো, দিয়ে করে একটু চচ্চড়ি বানাবো, বাঁধাকপি চচ্চড়ি। তো চলো কেটে নিই। তো বন্ধুরা দেখো কত বড় আমটা ছিল, আর আমটা না একদম ভালো নয়। আমার ছেলে তো এত আম ভালোবাসে, কিন্তু আমটা খেলোই না, বলে খাবো না, আমটা ভালো নয়। আর এটা কি আম জানি না, তো যাই হোক কেটে দিয়েছিলাম আমার ছেলেকে, দেখো কেমন করে খেয়েছে। আর আমার তো ভালো লাগে না, আমার হিমসাগর আম ছাড়া আর কোনো আম খেতেই ভালো লাগে না অতটা। তো যাই হোক আমটা নষ্ট করবো, তো এটাকে ভাবছি চাটনি করে নেবো, রান্না করবো না করবো না ভাবলাম, তো কত কিছু করতে হলো। তো চলো এটাকে একটু চাটনি করে নিই, ফেলে দেবো। আমার বড় ছেলেও খায়নি, কেউ খায় না।
আর খাওয়ার কেউ নাই ঘরে। তো বন্ধুরা দেখো লোটে মাছ রান্না করব। তো কি কি নিয়েছি দেখো, লোটে মাছটা দেখো দারুণ। আমি যেভাবে রান্না করি লোটে মাছের ভুনা করব। তো তোমরা ভুনা, আমি বলি ভুনা ভাষাটা ভালোই লাগে, এটা আমাদের বাংলাদেশের আপুরা সবাই বলে। তো লোটে মাছের এটা কি বলে ঝুড়ি, যাই হোক যেটা ভুনা বলো ঝুড়ি বলো যাই হোক। তো দেখো আমি কি কি নিয়েছি এখানে, কাঁচা লঙ্কা, পাকা কাঁচা পাকা লঙ্কা চার পাঁচটা মতন কেটে নিয়েছি। আর এখানে একটু রসুন বেশি করে দিতে হবে, যত রসুন টসুন দিবে না এটা মাংসের মতন টেস্টটা দারুণ হবে। আর আমার মতন এভাবে রান্না করবে সত্যি চেটে পুটে এক থালা ভাত তো চলেই যাবে। আর এখানে দেখো টমেটো কেটে নিয়েছি, আর এখানে দেখো পেঁয়াজ নিয়েছি বেশি করে, চার পাঁচটা মতন পেঁয়াজ নিয়েছি, কারণ পাঁচশো লোটে মাছ তো অনেকটা লাগবে পেঁয়াজ। তো চলো আমি কিভাবে বানাবো সেটাই শেয়ার করবো। তো রসুনটাকে একটু থেতো করে নিই, একদম বাটবো না, তো একটু থেতো থেতো করবো। আর তো জিরে গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, ওগুলো আর দেখালাম না। তো আমি রান্না শেষ রেসিপি দেখাচ্ছি না, আমি ব্লগের মধ্যেই দিয়ে দেবো। তাই আনাজ কেটে বাটনা বেটে সব করে উঠলাম দশটা কুড়ি বাজে। তো এখন শাকটা বসিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি আর একটু রসুন দিয়েছি। শুশনি শাকটা ভালোই লাগে খেতে বেশ, আমার ছেলে খায় মানে তো ভালোই। তো এই হাঁড়িটাকে কত কষ্টে মেজেছি বন্ধুরা, আরও একটু আছে দেখো, একটু একটু পারছি না, আর অনেক একদম পুড়ে গেছিলো। তাই কি করেছি বলো তো, এই যে আমি রান্না করি দুধটাকে গরম করে নিই, তাহলে কি আমাকে নড়তে হয় না, চোখের সামনে হয়ে যায়। তো আমি এইভাবেই করি। আর দুধ যদি বিকালে দিত তাহলে কোনো অসুবিধা হতো না, এখানে তো দুধ এখন যার কাছে নেওয়া হয় তো সকালেই দেয়। তাই তো দেখো বেগুন, ছেলেকে দিয়ে বেগুন আনালাম, বেগুন আলু। আর এই কপিগুলো না একটু বড় বড় করে কাটতে হয়, বাঁধাকপি চচ্চড়ি তোমরা কে খেয়েছো নাকি জানি না, সরষা বাটা দিয়ে। এই যে সরষা বেটে রেখেছি, কাঁচা লঙ্কার সরষা করে। তো দেখো এটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর অফ সিজনের বাঁধাকপি তো এখন তো কিছুই আর ভালো লাগে না, বাঁধাকপি একমাত্র মাছের মাথা না হলে এরকম চচ্চড়ি থেকে ভালো লাগে না। তো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিলে তবেই টেস্টি টেস্টি হবে। তো দেখো তারপরে দিয়ে দিলাম। দেখো বাঁধাকপিটা মজেতে একটু সরষা বাটা দিয়ে দিয়েছি। তো চলো দিয়ে ঢাকা দিয়ে দিই। তো দেখো হয়ে গেছে সরষা বাটাটা দিয়ে, তারপরে তো একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম, আর একটু নামানোর আগে একটু সরষা তেল দিয়ে দিয়েছি, আর দেখাইনি, শেয়ার করিনি। তো এই যে দেখো মাখা মাখা হয়ে গেছে, চলো নামিয়ে নিই। পাকা আমের চাটনি কেমন লাগবে খেতে বন্ধুরা জানি না, তো ভালোই লাগবে। চিনি তো দেখো এই যে পাকা আমের চাটনিটা হয়ে গেছে। তো চলো এটা নামিয়ে দিই। দেখো বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, তো এবারে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো দিয়ে একটু ভেজে নেবো, একটু লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা কি বলো তো ভালো হয়ে যায় ভাজা, ভাজাও হয়ে যাবে, নরমও হয়ে যাবে পেঁয়াজটা। একটু লবণ দিয়ে দিলে না পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এবারে রসুনটা দিয়ে দিই, চলো রসুনটাও একটু ভাজা ভাজা হবে।
আর রসুন ভাজার গন্ধটা না দারুণ লাগে, দারুণ দারুণ, আহ অপূর্ব লাগে রসুন ভাজার গন্ধটা। কাঁচা লঙ্কাটা দিয়ে দিই, আর গুঁড়া লঙ্কাও একটু দেবো। এটা একটু ঝাল ঝাল দিতে হয়, মানে একটু ঝাল ঝালই বেশি ভালো লাগে। আকাশে প্রচুর মেঘ করেছে, রোদ বেরোচ্ছে, একবার মেঘ করছে, জামা কাপড় বাইরে অনেক মেলা আছে। আর এই রান্নাটা হয়ে গেলে আমার রান্না শেষ। বাসন ধোবো কতগুলো বাসন, আমি রান্নাটা বসিয়ে দিয়েই বাসনগুলো ধুই। গ্যাসটা না জ্বলে না বন্ধুরা, এত কম কম জলে গ্যাসটা না, গ্যাসটা সত্যি ঠিক করা হয় না, তার জন্য রাঁধতে অনেক দেরি হয়ে যাচ্ছে। নাহলে এই কটা রান্না না তাড়াতাড়ি হয়ে যায়। তো কী করবো বলো। টমেটোটাও দিয়ে দিচ্ছি, কারণ এটা একদম ভাজবো না, এটা যখন মাংসের মতন না কষাতে কষাতে হয়ে যাবে পুরো। আর এই রান্নাটা আমরা খেতাম না, লোটে মাছ তো আমি সত্যি খেতাম না, ওই দিদির বাড়িতে গেলে যা খেতাম, আগে ঘৃণা পেতাম প্রচুর বিয়ের পর পর, তো খেতাম না। তারপরে আমার দিদির কাছে এই রান্নাটা শেখায়। এর না পাতলা পাতলা আঁশ থাকে, এই লেজের কাছে এখানে ভালো করে ঘষে নিতে হয়। হলুদটা দিয়ে দিই এবারে, হলুদ লঙ্কা গুঁড়ো, কারণ জিরে গুঁড়ো আর লবণ দিব। এটা প্রচুর জল বেরাবে। আর এর কাঁটাগুলো না আমি বাছি না, অনেকে বেছে ফেলে দেয়, কিন্তু এর কাঁটাগুলো আমার ছেলে বলে ভালো লাগে, কারণ একদম নরম তো কাঁটাগুলো, ওগুলো খাওয়া যায়। তাই দেখে এরকম মনে হচ্ছে না, অনেকে ঘৃণা পাচ্ছ হয়তো যারা খাও না, কিন্তু এটা না সত্যি খেতে দারুণ। আমিও আগে খুব ঘৃণা পেতাম, তো আমার দিদি রান্না করতো না, এত সুন্দর অপূর্ব লাগতো না, খুব ভালো লাগতো। সেই যে স্বাদ পেয়ে গেছি, তারপর থেকে আমাদের বাড়িতে প্রায়ই আনা হয়। তো অনেক দিন পর এটা নেওয়া হলো আজকে। তো চলো এটা হতে থাক, প্রচুর জল বেরাবে দেখো, ঢাকা টাকা দেবো না, আজ বাড়ানো আছে, একটু জলটা কমে যাক তারপরে। দেখেছো বন্ধুরা কত জল বেরিয়েছে। আর কাঁটাগুলো দেখো বাছলে কিন্তু বাছা যায়, এই যে দেখো এইরকম করে দিলে না এই যে কাঁটাগুলো বেরিয়ে যাবে, কাঁটাগুলো ফেলে দিলে হয়, কিন্তু কাঁটাগুলো একদম নরম জানো তো, এগুলোও খাওয়া যায় চিবিয়ে, ভীষণ ভালো লাগে। আর দেখো এগুলো একদম এ হয়ে যাবে, জলটা একদম পড়ে যাক, কমে যাক। তো দেখো জলটা অনেকটা কমে গেছে, আমি আঁচটা কমিয়ে দিচ্ছি, কারণ নিচে লেগে যাচ্ছে তো, আঁচটা কমিয়ে দিচ্ছি, এটা হতে থাক। আর একটু আমি খুন্তি দিয়ে গুঁতো দিয়ে দিয়ে গুঁতো দিয়ে দিয়ে ভেঙে দিচ্ছি, গুঁতো দিয়ে দিয়ে যুদ্ধ করছি খুন্তি আর কড়াই আর মাছের সঙ্গে, দেখো যুদ্ধ।
আমার ছেলে বলছে মা এটাই হলে তো আজকে আমার খাওয়া হয়ে যাবে, আমার আর কিছু লাগবে না। ও সত্যি শাক পাতা তো কিছুই খাবে না, ওগুলো আমি বেকার আমার রান্নার জন্য আমি করেছি, কিন্তু আমি কি খাবো বলো? আমার রান্নার শখ যে একা আছি এখন দুটা দিন রেস্ট নিয়ে নিই, যে একটু কমে কমে রান্না করেন না, আমার রাঁধতে খুব ইচ্ছা করে। তাই দেখো যে কত সুন্দর হয়েছে, দেখো এটা সুন্দর হয়ে যাবে আরও। চলো এটা হতে থাক, একদম আঁচ কমিয়ে দিয়েছি, কারণ এটা না অনেকটা জল হয়ে হয়ে জল কমে কমে একদম শুকনো শুকনো হয়ে যায়। দেখো বন্ধুরা পুরো একদম কমানো আছে তো, আঁচ তো একটু লেগে লেগে যাচ্ছে, মাঝে মাঝে নেড়ে দিতে হয়। তো আমি ভিডিওটা এডিটিং করছি বসে বসে, আর একটু করে নাড়ছি, তো তাই এটা এখনও হতে অনেক বাকি আছে। বারোটা বেজে গেছে, বারোটা পাঁচ হয়ে গেছে, এখনও হয়নি রান্না। তো দেখো বন্ধুরা হয়ে গেছে লোটে মাছটা, বোঝা যাচ্ছে না কালারটা। আমার ছেলে খেয়ে বললো দারুণ হয়েছে মা, একটু গরম মশলা দিলে ভালো হতো, গরম মশলার গুঁড়ো নেই, আর এলাচটা বাটলাম না, আর দেওয়া হয়নি, তো থাক এটাই হয়ে গেছে, চলো নামিয়ে নিই। তো বন্ধুরা দেখো লোটে মাছের ভর্তা ভুনা বলো যাই বলো, তো ঝুড়ি যেটা হোক, তো কেমন হয়েছে জানাবে, দারুণ হয়েছে কিন্তু। এটাকে একটু সুন্দর করে প্লেটে নিয়ে নিয়েছি, এমনি প্লেটে। তো চলো কি কি রান্না হয়েছে। তো এখানে শুশনি শাকের ভাজা হয়েছে, আর এখানে যা পাকা আমের চাটনি, আর এটা হচ্ছে বাঁধাকপি চচ্চড়ি বানিয়েছি সরষা বাটা দিয়ে। এটা আমার শিরোবাবুর একটু মাছের মাথা, সেই যে মাছগুলো ছিল তো ঝোল বানিয়ে দিয়েছে। আর এই যে লোটে মাছ, এগুলোই হয়েছে। আর ডাল হয়েছে, তো ডালটা গেল কোন দিকে? না আজকে ডাল হয়নি, ভুলে গেছি, রোজ ডাল হয় না, আজকে ডাল বানাইনি। আমার ছেলে বলছে, ছোটো ছেলে বলছে মা ডাল হবে না, খাবো না, আমার বড় ছেলেও খাবে না। তো চলো এখন রাখছি, শুধু কড়াইটা মাজবো, ঘরটর ঝাঁটাবো। দুই ছেলেকে চুল কাটতে পাঠালাম, অনেক বড় বড় চুল হয়ে গেছে ছোট ছেলের। আর ছোট ছেলের স্কুলের ব্যাগটা ধুবো, একদম ভুলে গেছি, স্কুল ব্যাগটা এত নোংরা করেছে, তো ধুয়ে দিই, চলো পরে ফিরে আসছি।
তো দেখো আমার ছেলে দেখো বিকালবেলা পাশের বাড়ি ওদের ওই যে গর্তটার মধ্যে দেখো দুটো তক্তা ফেলে কেমন করছে, দেখো দুষ্টুমি। তো পড়ায়নি, পড়তে যায়নি, তাই বিকালবেলা দেখো আমি বলি না একটু খেলুক বাচ্চা।
তো আজ আর সারাদিন আসতে পারিনি বন্ধুরা, ভীষণ মাথা ব্যথা করছে, একদম ভালো লাগছে না। তো রাত্রে এসেছি, আমার ছেলে বলছে মা আমাকে গোল গোল করে আলু ভেজে দাও খাবো। ওই বেলা ডিম খেয়ে নিয়েছে, আর আমাদের তো তরকারি পড়ে আছে, মাছটা ও তো খাবে না। আর পাশে গান হচ্ছে, দেখো খুব জোরে আওয়াজ হচ্ছে। তো ওই যে রথের রথ আছে যে মাসি বাড়িতে দেখিয়ে দেখালাম, তো ওখানে নাম কীর্তন হচ্ছে আর কি, তো খুব আওয়াজ হচ্ছে। আর যাবো ভাবলাম না আজকে, যে আজকে লাস্ট যাবো ভাবলাম, যে আজ যেতেই পারলাম না, এত মাথা ব্যথা করছে না, শরীরটা একদম ভালো লাগছে না। তো একটু ছেলের জন্য আলু ভেজে নেই ব্যাস রাতে। তো বন্ধুরা দেখো আমি রাত্রে তো বাসনটা ধুয়ে নিই, তো রিজু অ্যান্ড ফ্যামিলি দি ভাইয়ের ভ্লগ দি ভাইয়ের ভিডিওটা চালিয়ে, তো একটু বড় ভিডিও তো, তাহলে কি বলতো বসে বসলে থেকে আমি বাসনটাও ধোয়া হয়ে যাবে, তাই দিদিভাইকে কমেন্ট করলাম যে আমি ভিডিওটা চালিয়ে দিয়ে বাসন ধুতে এলাম। তো বাসন সত্যি দেখো দিদিভাই আমি দেখাচ্ছি না, যদি বিশ্বাস হয় তো তোমার ভিডিওটা আমি এখন চালিয়ে দিয়ে এই যে বাসন ধুবো। তো চলো বাসনটা ধোয়ার পরে তারপরে বসে যেটুকুন দেখবো, তারপরে বাদ বাকি কমেন্টটা মানে শেষ করি, আমি ফুল ভিডিওই শেষ করি, তো কমেন্টটা তারপরে করব। হ্যাঁ।
রাত্রে দেখো একদম চলে এসছে, আর আমি মুখে কি বলতো একটু গোলাপ জল লাগাই রাত্রেবেলা, তো তারপরে একটু ক্রিম লাগিয়ে শুয়ে পড়ি। আর দেখো জামা কাপড় চারদিকে ঝুলছে, বৃষ্টিতে শুকনো হয়নি, খাটের চারদিকে মেলে রেখে দিয়েছি। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি, টাটা।